আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রাসূল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুরআন ও হাদিসের আমরা আজকে আলোচনা করব। কুরআন ও হাদিসের কিছু আলোচনা। আমরা যে এত নিষ্ঠুরভাবে আমরা দুনিয়ায় চলতেছি, আমরা ফিরতেছি, আমরা দুনিয়ার এখন কি হালত আমরা সেটাই জানি না। আমরা বড় ফিতনার ভিতরে পড়ে যাচ্ছি, আমরা সেটাই জানি না। আজকে কুরআন ও হাদিসে কি বলেছে আজকে বলবো ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জমানায় শেষ জমানায় অনেক বড় ফিতনায় তোমরা পড়ে যাবে, ফিতনায় পড়ে যাবে। তোমরা যদি কুরআন ও হাদিস থেকে তোমরা যদি দূরে সরে যাও, অনেক বড় ফিতনায় পড়ে যাবে, অনেক বড় মুসিবতে তোমরা পড়ে যাবে। তোমরা কিন্তু কুরআন ও হাদিস থেকে দূরে সরে যেও না। কুরআন ও হাদিস থেকে আমরা যদি দূরে সরে যাই, আমরা অনেক বড় ফিতনায় পড়ে যাব, অনেক বড় ভয়াবহ বিপদে পড়ে যাব। আমরা যেন সবসময় কুরআন ও হাদিসের অনুযায়ী আমরা চলি, কুরআন ও হাদিসকে আমরা কাছে রাখি, কুরআন ও হাদিস থেকে আমরা দূরে সরে যাব না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতের দল, তোমরা কুরআন ও হাদিস থেকে সরে যেও না। কুরআন ও হাদিস থেকে যদি সরে যাও, তোমরা দূরে চলে যাও, তোমাদেরকে অনেক বড় ভয়াবহ ফিতনায়, অনেক বড় সমস্যায় তোমরা পড়ে যাবে। বর্তমানে আমরা মারামারি, কাটাকাটি অথবা আমাদের মাঝে ঝগড়া অথবা আমাদের মাঝে সমস্যা সম্মুখীন হচ্ছি। আমাদের অনেক অনেক সমস্যা আমাদের অথবা পারিবারিক অথবা যে কোনো সমস্যায় আমরা অথবা আমরা ইমান হারা হয়ে যেতে পারি। যে কোনো সময় আমরা নিজেও জানতে পারবো না। ইমানের হালতে থাকবো। আল্লাহ পাক কুরআন ও কারীম আল্লাহ পাক আমাদের জন্য নাজিল করেছেন, আমাদের হেদায়েতের জন্য। আমরা যদি কুরআন থেকে আমরা দূরে সরে যাই, কুরআন অনুযায়ী যদি না চলি, কুরআন অনুযায়ী যদি আমরা জীবন যাপন না চালাই, আমাদের জিন্দেগি বরবাদ হয়ে যাবে। এই দুনিয়া যতদিন চলবো আমরা, আমাদের জিন্দেগি বরবাদ হয়ে যাবে।
আমাদের জিন্দেগির বড় দাম আছে, আমাদের জিন্দেগির বড় দাম আছে। আমরা যে দুনিয়ায় চলতেছি, কে কি করতেছি, আল্লাহ পাক সবকিছু দেখেন, আল্লাহ পাক সবকিছু জানেন, আল্লাহ পাক সবকিছু জানেন। আল্লাহ পাক আমাদের অন্তরে বিশ্বাস থাকতে হবে, আমাদের অন্তরে এই কথা থাকতে হবে যে আল্লাহ পাক সবকিছু দেখতেছেন, আল্লাহ পাক সবকিছু দেখেন। আমি যে গুনাহটা করতেছি আমার আল্লাহ দেখতেছেন। সকলকে বোঝার তৌফিক আল্লাহ তাআলা যেন দান করেন, আমিন।